অ্যাডমিশনটা কি তোমরা জানো? আসলে অ্যাডমিশনটা কি? অ্যাডমিশনটা হচ্ছে আমাদের জীবনটাকে জটিল করার একটা প্রক্রিয়া, জানো তো? বিষয়টা হচ্ছে দেখো, এই যে আমরা এতগুলা বিশ্ববিদ্যালয়ের জন্য একদম ভর্তি পরীক্ষাটাকে ভর্তি যুদ্ধ বানিয়ে ফেলছি। তো আমাদের নিজেদের মনের মধ্যে শান্তি কাজ করতেছে কিনা, বা আমরা এটা নিজেরা চাচ্ছি কিনা, বা অ্যাকচুয়ালি আমি এটা কি করতে পারবো বা আমি এখান থেকে কি করতে পারবো বা আমি এটা দিয়ে কি করব, সো এই বিষয়গুলো আমরা কোনো খেয়াল করতেছি না। জাস্ট আমাদের সবার মনের একটাই উদ্দেশ্য, একটাই গতি এবং একটাই লক্ষ্য যে আমি একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো বা বিশ্ববিদ্যালয়ে পড়বো। আসলে কি এটা কোনো কিছু মেইন লক্ষ্য? না। দেখো, আমরা অ্যাডমিশনটাকে এত এত বেশি জটিল করে ফেলছি। সো এই জটিলতার কারণ করার পিছনে কয়েকটা ফেজ রয়েছে। সো দেখবা যে পারিবারিক একটা প্রেশার, সো তুমি যে সমাজে আছো সেই সমাজ অর্থাৎ সোসাইটির একটা প্রেশার, এবং তোমার যে বন্ধু বান্ধব থাকবে তাদের একটা প্রেশার। সো এই বিষয়গুলো তুমি অবশ্য অবশ্যই মাথা থেকে ঝেড়ে ফেলে দিবা, কারণ এগুলো দিয়ে তুমি শান্তি পাবা না, বুঝতে পারছো? সো অ্যাডমিশন এই কারণেই বলছি যে সবার কাছ থেকে একটা জটিল করার প্রক্রিয়া। দেখো, এই অ্যাডমিশনটা যদি না থাকতো তাইলে আমাদের জীবনটা এত বেশি জটিল হতো না। সেটা তুমি যাই বলো না কেন, তুমি এই যে আমরা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা বলো বা যে কোনো একটা পরীক্ষা বলো, সো প্রতিটা পরীক্ষায় দেখো আমাদেরকে কিভাবে বাদ দেওয়া যায়, ঠিক সেই একটা প্রক্রিয়ার নামেই হচ্ছে অ্যাডমিশন। ওকে, সো এটা মাথায় রাখবা সবসময় যে অ্যাডমিশনে পাশ ফেল তো হবেই, এবং কেউ চান্স পাবে আবার কেউ চান্স পাবে না। সো এইটা নিয়ে কখনো কোনো বিষয় নিয়ে কোনো মন খারাপ করবা না। অ্যান্ড যদি এতটাই বেশি ভালোবাসো নিজেকে, বা যদি এই ফেজগুলো অনুভব করতে পারো যে তুমি অ্যাডমিশনের পরবর্তীতে বা তোমার অ্যাডমিশনের পরবর্তীতে তোমাকে কোন কোন ফেজগুলোর সাথে দেখা করতে হবে, সো এইগুলো যদি বুঝতে পারো তাহলে এখন থেকে নিজের সর্বোচ্চটা দিবা, বুঝতে পারছো? যা সিচুয়েশন হয় না কেন, যেটাই হোক না কেন, প্রতিদিন যাই হোক না কেন, এভরিডে প্রতিটা দিন যা হচ্ছে হোক, তবুও তোমার যদি মনে হয় যে অ্যাডমিশনে যদি আমি না চান্স পাই তাহলে আমাকে কারা কারা খোঁটা দিতে পারবে বা আমি কই কোন কোন জায়গা থেকে কথা শুনতে হবে, এগুলো যদি তোমার মাথায় কাজ করে তাহলে কিন্তু তুমি এখন থেকেই পড়বা। সো তুমি যদি বুঝতে পারো যে তুমি জটিল করার প্রক্রিয়ার মধ্যে আরো জটিল হতে চাচ্ছ বা তুমি তোমার জীবনটাকে আরো বেশি জটিল করতে চাচ্ছ, তাহলে অবশ্য অবশ্যই তোমাকে বেশি করে পড়তে হবে। দেখো কি কারণে এই কথাগুলো বললাম, যদিও বা এই কথাগুলো আমাদের অ্যাডমিশন প্রতিদিন আমরা যে কথা বলি বা বক বক করি, প্রতিদিন অনেক অনেক বেশি পড়তে হবে। সো তোমাদেরকে রিয়েল কিছু এক্সাম্পল বলে দিচ্ছি, সেটা হচ্ছে দেখো আমরা যত বেশি পড়বো আমাদেরকে অবশ্যই পড়তে হবে। সো তুমি যত কম পড়বা তোমাকে ততই কম পড়তে হবে। সো এই কারণেই বলতেছি যে যারা পড়বা তারা একদম ভালোভাবে পড়বা, যেন যে পড়াটা পড়তেছে এটা যেন কাজে লাগে। ওকে? সো কোনো কারণে যদি তুমি ভাবো যে আমি একটু পড়বো একটু পড়বো এইটুকু পড়েই এনাফ, না, এটা হবে না। দেখবা লাস্ট মোমেন্টে গিয়ে আজ থেকে 3.5 মাস বা 4 মাস পর দেখবা যে একটা পড়াশোনা করলা বা কেমন টাইপের একটা পড়াশোনা করলা যেটা কাজেও লাগতেছে না বা কোনো কিছু হচ্ছে না। সো এই জন্য এই ভিডিওটার একটাই উদ্দেশ্য যে তোমরা যে মোমেন্টে আছো না কেন তোমরা ফিল করো যে লাস্ট পেজে গিয়ে কি হবে। সো এই 3.5 মাস পর তোমার পরিস্থিতি কেমন হতে পারে, তুমি অবশ্যই চিন্তা করবা যে যদি চান্স পাও তাইলে সবাই তোমাকে বলবে গুড স্টুডেন্ট, নিয়মিত পড়াশোনা করছো, এখন থেকে প্রায় 18 বছর আগ পর্যন্ত তোমার সুন্দর একটা অ্যাক্টিভিটি তারা বলবে যে ছেলেটা ভদ্র ভালো বা মেয়েটা ভদ্র বা ভালো। বাট তুমি যদি কোনো কারণে ফেইলার হয়ে যাও তাইলে তুমি যতই ভালো হও না কেন তোমাকে সবাই বলবে যে ও ভালো না, ও ভালো স্টুডেন্ট ছিল না। যে বলবো যে আত্মীয় বলো বা যে পাড়া প্রতিবেশী বলো বা যারাই বলো না কেন, যারা তোমাকে এতদিন নিয়ে খুব সুন্দর সুন্দর কথা বলছিল তারা এখন কিন্তু তোমাকে নিয়ে বলবে যে ভালো না। সো এই যে বিষয়টা, সো এই বিষয়টা যদি তুমি অনুভব করতে পারো তাহলে কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই বেশি করে পড়তে হবে। আর পড়ার কোনো বিকল্প নাই। যারা বেশি করে পড়তে যাচ্ছ তাদেরকে আরো বেশি করে পড়তে হবে। এন্ড যারা পড়তেছো না ভাই, তুমি এখন থেকে তোমার ক্রিয়েটিভিটি কাজে লাগাইতে পারো, বা তুমি তোমার দিক থেকে এক কথায় বাংলা কথায় বলতে গেলে তুমি ফ্রিল্যান্সিং লাইনে যাইতে পারো, বা তোমার যেটা ভাল লাগে তুমি তোমার মুক্ত, তোমার যেটা ইচ্ছা তুমি সেটা করো, ইনশাআল্লাহ ভালো কোনো কিছু হবে। সো এই জন্য একটা কথাই বললাম যে অ্যাডমিশনে প্রায় কত, প্রায় সব মিলে প্রায় 2 লাখের মতো শিক্ষার্থী যারা কিনা মোটামুটি ভালো একটা পরিশ্রম করবে। অ্যান্ড এর মধ্যে প্রায় মাত্র 20 থেকে 30 হাজার বা ধরো সর্বোচ্চ 50 হাজার শিক্ষার্থী সবগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় মিলে বা তার চেয়ে আর একটু বেশি আসন হবে। সো এই আসনগুলোতে ভর্তি হবে। বাদ বাকি শিক্ষার্থীরা কি করবে, তারা যে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজগুলো রয়েছে সবগুলাতেই অ্যাডমিট হতে পারবা, বা অবশ্য অবশ্যই সেখানেও ভর্তি পরীক্ষার মাধ্যমে তোমাকে চান্স পেতে হবে। সো এর জন্য বলবো যে তুমি পড়ো। অ্যান্ড তার মধ্যে যাদের ইচ্ছা যে তুমি কোনো কিছু একটা করতে চাচ্ছ বা তোমার পড়াশোনা ভাল লাগতেছে না, তারা তোমরা এই লাইনটা ছেড়ে দিয়ে অন্য লাইনে যাইতে পারো, বুঝতে পারছো? সো এই জন্য বলবো, কারণ আমাদের জীবন খুবই ছোট এবং এই ছোট্ট সময়টাকে খুব সুন্দরভাবে কাজে লাগাও। অ্যান্ড অ্যাডমিশন খুবই জটিল করার একটা প্রক্রিয়া, অ্যান্ড তুমি যদি এখন থেকে না পড়াশোনা করো তাহলে তোমাকে অবশ্যই কাঁদতে হবে। সো অ্যাডমিশনে প্রচুর পড়ো, প্রচুর পড়ো, অ্যান্ড তারপরে যদি তোমার অবশ্যই আল্লাহ তোমার সহায় হয় এবং তোমার যদি সব মিলে সব কিছু যদি তোমার পক্ষেই থাকে তাহলে নিশ্চিত তোমার ভালো কিছুই হবে। সো অবশ্যই অবশ্যই পড়বা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা এবং কারো কোনো কথা না, তোমার যেটা ইচ্ছা হয় বা তোমার মন যেটাতে সায় দেয় তুমি সেই ডিসিশনটাই নাও। তাইলে আশা করা যাচ্ছে যে তুমি অনেক বড় কিছু করতে পারবা বা অনেক ভালো কিছুই করতে পারবা। সো সোসাইটি কি বললো বা কে কি বলল, এগুলোতে কোনো কান দিবা না, বুঝতে পারছো? এগুলো দিয়ে কোনো কিছু যায় আসে না। তোমার জীবনটাকে আলটিমেটলি তোমাকেই চালাতে হবে বা তোমার যে পথ সেটা তোমাকেই দেখতে হবে। এখন না বুঝলেও কিছুদিন পর ঠিকই বুঝতে পারবা। বা এই যে আমরা দেখো আরো বলি, ভিডিওটা একটু লং হয়ে গেল, সো বলতেই হচ্ছে, দেখো প্রতি বছর হাজার হাজার যে শিক্ষার্থী পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছে, এখান থেকে আবার দেখা যায় যে শতকরা বা একবারে বলা যায় যে শতকের ঘরে চলে গেছে শত শত শিক্ষার্থী, কেউ সুইসাইড করতেছে, কেউ কোনো না কোনো কারণে আবার ছিটকে যাচ্ছে। সো এই যে বিষয়গুলো বুঝতে পারছো, সো এই জন্য বলি যে তোমার মন যেটাতে সায় দেয় বা তুমি যেটা করতে সর্বোচ্চ বেশি ভালো লাগে, ভালো লাগা কাজ করে, তুমি সেটাই করো, ইনশাআল্লাহ তুমি অবশ্যই অবশ্যই সফল হবেই।